হ্যালো বন্ধুরা, আমার Gujrate Bangali আরও একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ শনিবার আর ঘুম ভাঙতে এই যে আমার প্রিয় জায়গাতে হাজির হয়ে গেছি। আর প্রিয় জায়গা কেন বললাম বলুন তো? কারণ এই ছোট্ট ব্যালকনিটা থেকে বাইরের যে মনোরম সুন্দর শান্ত পরিবেশটা দেখা যায়, সেটা যেন আমার মনকে ভীষণভাবে ছুঁয়ে যায়। আর আকাশের কথা তো বলাই যায় না, সেটা আর নতুন করে কি বলবো বলুন তো। চলুন তাহলে, এই যে আমার সোনা মায়ের সকাল সকাল খেলা শুরু হয়ে গেছে। তাক থেকে সব ডিবেগুলোকে নামিয়ে একটার পর একটা কেমন সাজিয়েছে দেখুন, একাই খেলে যাচ্ছে। এবার ওর স্যারালাক্স বানিয়ে খাইয়ে দেবো ওকে, তারপর আমাদের সকালের ব্রেকফাস্ট তৈরি করব। এই যে করতে করতে ওর খাইয়েও দিলাম, দিয়ে আমাদের ব্রেকফাস্ট যে রেডি হয়ে গেছে, ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। চলুন তাহলে দেখে নিই ব্রেকফাস্টে কী বানিয়েছি। ব্রেকফাস্টটা আজ বানিয়েছি একটু ব্রেড আর মেয়োনাইজ দিয়ে, একটু স্যালাড দিয়ে। এই যে ব্রেকফাস্ট বানিয়ে ফেলেছি, একটু গাজর, একটু টমেটো, একটু শসা আর একটু মেয়োনাইজ দিয়ে ওতে, এই আর কি। স্নান সেরে পুজোটাও সেরে ফেললাম তাড়াতাড়ি করে, আবার রান্না আছে। এই যে একধারে ছোট্ট সিংহাসনে যতটুকু পেরেছি আর কি সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করেছি। চলুন তাহলে আজকে দুপুরের মেনুতে কী করা যায় দেখি। আজকে একটু ডিমের ঝোল, স্যালাড আর একটু চাটনি বানিয়ে নেবো বলে ঠিক করেছি। দেখি তাড়াতাড়ি করে বানিয়ে নিই, চলুন তাহলে। হ্যাঁ দেখুন না, দুপুরে আর ভিডিও করার একদম সময় পাই না, বিশ্বাস করুন আপনারা। এই যে বিকেলে ঘুম থেকে উঠে বানিয়ে ফেলেছি একটু ফ্রেঞ্চ ফ্রাই আর একটু এই যে কেচাপ আর একটু মেয়োনাইজ দিয়ে। তারপরে এই যে নিচে নেমে চলে এসেছি গ্রাউন্ড ফ্লোরে। ওই যে পেছনে দেখতে পাচ্ছেন ওটা লিফট, আমরা তো 4 নম্বর ফ্লোরে থাকি, ওই জন্য লিফটে করে নেমেছিলাম। এই যে নিচে গ্রাউন্ডটা দেখিয়ে দিলাম। আর এই যে ওড়নাটা এইভাবে বেঁধেছি কিসের কারণে বলুন তো, রাস্তায় এত ধুলো এত ধুলো, যার জন্য চুলের বারোটা বেজে যায়, সেই কারণে ওড়নাটা ঠিক এভাবে বেঁধেছি নাকে আর মাথায় ঠিক করে। আর এখানে প্রত্যেকটা মহিলাকে এইভাবেই বেঁধে থাকতে দেখি, বাইরে বেরোলে ঠিক এইভাবেই সবাই বেঁধে বেরোয়। আর এই যে ছোট্ট সোনামাটা দেখুন না, নিচে নামা মাত্র তার এদিক ওদিক পাইচারি হচ্ছে, একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে, কখন তার পাপার বাইকে স্টার্ট দেবে সে বাইকে উঠে যাবে। এই যে সে বাইকের সামনে এসে দাঁড়িয়ে পড়েছে, দেখছে কখন পাপা তার বাইকটা স্টার্ট দেবে আর সে উঠবে। চলুন তাহলে, বাইকে চাপলে আর তো ভিডিও করতে পারবো না, কারণ বাচ্চা নিয়ে জানি তো একটু অসুবিধে হয়ে যায়। এই যে পার্কে চলে এসেছি, এই যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা এই যে ভরুচ সিটিরই একটা মানে অতীত একটা ছবি, যেখান থেকে নামকরণ হয়েছে। ঋষি ভৃগুর ছবি দেওয়া আছে, আর ওই যে একটা ব্রিজের ছবি দেওয়া আছে, ওটা গোল্ডেন ব্রিজ নামে পরিচিত। আর ঋষি ভৃগুর থেকেই এর নাম হয়েছে ভরুচ, এই সিটিটা, গুজরাটের এই ছোট্ট সিটিটা।
আর এই যে পার্কে কি বড় বড় পাম গাছ লক্ষ্য করেছেন। আর এখন বাজছে ঠিক সন্ধ্যে 6টা, অথচ সূর্যটাকে দেখুন গোধূলির আলোতে এত সুন্দর লাগছে ওটাকে দেখতে। আর ফুলগুলো তো জাস্ট কোনো কথা হবে না, এত অসাধারণ লাগছে চারিদিকটা। ফুলগুলো গোলাপিতে যেন একদম পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে চারিদিক, এমন অবস্থা। একটার পর একটা পাম গাছ। সোনা আমাকে বললাম ওখানে গিয়ে একটু দাঁড়াও তো, তোমার একটু ছবি তুলবো। সে একবার এদিকে তাকাচ্ছে, একটু ওদিকে তাকাচ্ছে, স্থির হয়ে দাঁড়াচ্ছে না, জানেন তো। তাকে যত বলছে যে একটু এদিকে তাকাও এদিকে তাকাও, সে তো ফুলের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। ও তো বাচ্চা বড় সবাই তো ফুল ভীষণ ভালোবাসে জানেন, ফুল সবারই প্রিয়। সেই এই যে এখানে দিঘিটা, এই দিঘিটা ভীষণ বড়, এই দিঘিটাকে কেন্দ্র করে এই পার্কটা বানানো হয়েছে। ওই যে বড় বড় করে বানানো হয়েছে I love Bharuch, দেখতে পাচ্ছেন। ওই জন্য আর একটু ভালো করে তুললাম যাতে সবাই বুঝতে পারে নামটা, বড় বড় করে লেখা রয়েছে। খুব সুন্দর লাগছে না দেখতে? রঙিন রঙিন করে প্রত্যেকটা অক্ষরকে খুব সুন্দর করে সাজিয়েছে। আর ফুলগুলো তো অসাধারণ লাগছে, অসাধারণ। আর এই পার্কটির নাম দেওয়া হয়েছে মাতারিয়া তালাব। এই পার্কটা অসাধারণ, অসাধারণ সুন্দর। বাচ্চা থেকে মাঝারি বয়স্ক মানে সবার জন্য একদম পার্কটা জাস্ট অসাধারণ জায়গা। কারণ যখনই আসি তখনই দেখি বয়স্করা কোথাও এক জায়গায় মিলে একজোট হয়ে বিভিন্ন গল্প আড্ডা এইসব করছে, আবার বাচ্চারা তাদের জায়গায় তারা দোলনায় চড়ছে, স্লিপে চড়ছে, বিভিন্নভাবে মজা করছে। আবার কেউ কেউ যারা মাঝারি তারা তো কেউ স্বাস্থ্যের জন্য বা এমনিও বা ফিটনেস রাখার জন্য এই দিঘিটার চারিদিকে রাউন্ড মারছে, পার্কটাকে পুরোটা রাউন্ড করে ঘুরছে। বেশ ভালোই লাগছে। আর এখানটা দেখুন কেমন বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে এখানটা, দেখতে এত অসাধারণ লাগছিল না তখন। আর লাইটিংটাও খুব সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে বানিয়েছে দেখুন। আমি তো জাস্ট দেখতে দেখতে যাচ্ছি আর ভিডিও করতে করতে যাচ্ছি। ওই যে আরেকটু এগিয়ে গেলেই ওখানে একটা ব্যালকনির মতো সিস্টেম বানিয়েছে। এই যে দেখুন, এই যে এখানটা ঠিক দিঘিটার সামনের দিকে কেমন ছোট টাইপের ব্যালকনি বানিয়ে রেখেছে। কত সুন্দর লাগছে দেখুন শুধু, খুব সুন্দর করে বানিয়েছে, খুব সুন্দর করে। আর আমাদের রুম থেকে এটা প্রায় 10-12 মিনিটের মতো সময় লাগে এই পার্কটা আসতে। তো প্রত্যেকবারে তো আসার সময় হয় না, মানে কত 15 দিনে একবার আসতে পারি, ওর বাবার যখন ছুটি থাকে। তাও আর আমি তো 2019-এ প্রথমে এইখানে এসেছিলাম, তখন এই পার্কটি পুরোটা রাউন্ড মেরেছিলাম একবার, আমার হাজব্যান্ড আর আমি দুজনে। আবার এই 2024 আরেকবার ভাবলাম চলো আবার আরেকবার রাউন্ড মেরে দেখি। আর জানেন তো 2023-এ প্রচুর কিছু বানানো হচ্ছিলো নতুন নতুনভাবে পার্কটাকে সাজিয়ে তোলার জন্য।
অনেক কিছু বানিয়ে তুলেছিল। ওই দেখো ওখানে একটা কি দেখা যাচ্ছে, দেখুন কি অসাধারণ লাগছে দূর থেকে। ওটা কি বানিয়েছে বলুন তো? চলুন সামনে গিয়ে দেখি ওখানে ওটা কি বানিয়েছে। আস্তে আস্তে গিয়ে দেখি। ওই ব্যাঙের ছাতার মতো কিছু একটা মনে হচ্ছে, দেখি। আর লাইটিংটা দূর থেকে এত সুন্দর লাগছে দেখতে। দেখি দেখি দেখি, চলুন ওখানটায় আপনাদের সঙ্গেও শেয়ার করছি ওখানটায় কী বানিয়েছে। বসার জায়গা চারিদিকে অসাধারণ। তো পার্কটা ভীষণ বড়, ভীষণ বড়। বাচ্চা নিয়ে ঘুরতে একটু অসুবিধেই হচ্ছিল কিন্তু। এই দেখুন লাইটিংটা কীভাবে দিয়েছে দেখুন, পিঙ্ক পিঙ্ক টাইপের বানিয়ে দিয়েছে, ব্যাঙের ছাতার মতো বানিয়ে দিয়েছে। আর সামনে একটা মাছ সমুদ্রের নিচের মতো কিছু একটা বানিয়েছে জায়গাটাকে সুন্দর করে তোলার জন্য। দেখতে ভালোই লাগছে, সুন্দর লাগছে। কিন্তু সিমেন্টের না চিনেমাটির ঠিক বুঝতে পারলাম না কি দিয়ে বানিয়েছে। তারপরে যে এখানটায় যে রাউন্ড রাউন্ডভাবে কী যে বানাতে চেয়েছে কি জানি, বুঝতে পারলাম না আমি ঠিক। হাজব্যান্ড বলছে এখানটা তো সঙ্গীত কম্পিটিশানের জন্য বানিয়েছে। আচ্ছা বলুন তো এখানটা কী বানিয়েছে? আপনারা কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন তো এখানটা ঠিক কী বানানোর চেষ্টা করা হয়েছে। আমি তো শুধু চারদিকটা ভিডিও করে যাচ্ছি যে এটা কী ঠিক বানিয়েছে। থাক থাক থাক, অডিয়েন্স বসার জন্য বানানো হয়েছে নাকি? আর এই যে বাচ্চা মেয়েটাকে দেখছি, ও তো এখানে একলাই এখানে ঘুরঘুর ঘুরঘুর করছে। ওকে বললাম তোমার মা কোথায়, সে কিছুই বললো না, চুপচাপ নিজের মতো খেলাধুলো করছে। তারপরে এই যে খানিকক্ষণ দেখে যে এসে এখানে সাইডে দেখছি এই যে সেই সাদা সাদা ফুল, এগুলো তো আমরা কাঠকুলকে বলেই শুনেছি, এর খুব সুন্দর সেন্টও রয়েছে। সাদা সাদা ফুলগুলো কি সুন্দর লাগছে দেখুন, কাছ থেকে তো আরও সুন্দর লাগছে। কিন্তু ফুল ফুল তো গাছেই মানায়, তাই না? ওই দেখুন কি অপূর্ব লাগছে। তারপর ওখান থেকে এই যে চলে এসেছি, ওই যে দূরের ওই আলোগুলো কি বুঝতে পারছেন কেউ? ওইগুলো ওই দিঘিটার বিপরীতে আমরা যে এসেছি পার্কটার ওই প্রান্ত থেকে এই প্রান্তে চলে এসেছি, সেই আলোগুলো এত ছোটো ছোটোভাবে দেখা যাচ্ছে। এই যে এখনও অর্ধেকটা ঘুরে ঘুরু ঘুরু করে চলে এলাম বাড়ি, লিফটে করে ওপরে চলে এসেছি 4 নম্বর ফ্লোরে। এবার দরজা খুলবো, এই যে দরজা খুলে তাড়াতাড়ি গিয়ে রান্না বান্না রয়েছে, চট করে রান্না বসিয়ে দিয়েই এই যে চলে এসেছি রান্নাঘরে। একটু ডিম, একটু আলু, একটু চাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, একটু গরম মশলা দিয়ে, একটু তেল দিয়ে একটু ডিম বিরিয়ানি করার ইচ্ছে আছে, কম সময়ে তাড়াতাড়ি যাতে হয়ে যায়। একসঙ্গে সব সেদ্ধ করে নিয়েছি। এই যে ডিম আলু আর একটু মশলা কষে জাস্ট মশলা করে নিয়েছি, কষিয়ে তাতে একটু বিরিয়ানির মশলা একটু দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ, একটু রসুন, একটু আদা, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু বিরিয়ানি মশলা দিয়ে আলু ডিমটাকে কষিয়ে তার মধ্যে ভাতগুলোকে। এই যে আমার সোনামার ঘুমানোর সময় হয়ে গেছে, তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে।